আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের নতুন মজাদার রেসিপি হচ্ছে সাইটিং মাছ ভাজি। তো চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে সাইটিং মাছের ওপরে লবণ দিয়ে দিতে হবে, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো। এখানে আদা রসুন বাটাও দেওয়া হয়েছিল এবং মাছ ভাজির মশলাও দেওয়া হয়েছিল, বাট ওগুলো স্কিপ হয়ে গেছে। এবার সব মশলা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো লেবুর রস। আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সর্ষের তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলেই একে একে সাইটিং মাছগুলি দিয়ে দিতে হবে। এবার একদিকটা ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের এই মজাদার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন রেসিপিটি কেমন লাগলো। দেখুন, একদিকটা ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলিকে উল্টে দেব এবং আরেক দিকটা ভালোভাবে ভেজে নেব। এখানে মাছ ভাজাগুলি রেডি হয়ে গেছে। এবার আমরা এগুলিকে প্লেটিং করে নেব। এই মাছ ভাজাগুলি কিন্তু গরম ভাতের সাথে একদম দারুণ খেতে লাগছিল। অবশ্যই বাড়িতে আপনারাও ট্রাই করবেন। Thanks for watching this video.